গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 7:05 আর আজকে বৃহস্পতিবার। সকালবেলা ফুল তুলতে এসেই দেখছি গাছগুলো পুরো লাল হয়ে আছে, মানে এই জবা ফুলের গাছটা পুরো গাছে এত সুন্দর জবা ফুল ফুটেছে। আর বর্ষাকালে দেখবে কোথাও যদি দু চারটেও গাছ থাকে তাহলে মনে হয় জঙ্গল জঙ্গল। তো আমার এই ছোট্ট ছাদ বাগানটাও কিন্তু সেরকম জঙ্গলেই পরিণত হয়েছে। খুব একটা সার দিতে হয় না এই বর্ষাকালে, কিন্তু এত গাছগুলো সবুজ হয়ে থাকে আর এত লতাপাতা গজায়, মানে এত ভালো লাগে দেখতে। তো এই যে অপরাজিতা ফুলের গাছটাতেও দেখো মাঝে মাঝে একেবারে ফুল ফুটে এত সুন্দর লাগছে দেখতে। আর কত যে জবা ফুল ফুটেছিল এই গাছটাতে কি বলবো, প্রত্যেক দিন এরকম জবা ফুল ফুটছে। তো জবা ফুলের গাছে আমি যেটা দিই, তোমাদের এর আগে একদিন দেখাবো ভেবেছিলাম, ভুলে গেছি। জবা ফুলের গাছে আমি চাল ধোয়া জল দিই, আর এই চাল ধোয়া জল দিলে প্রচুর ফুল ফুটে, মানে ফাইবার থাকে নাকি, আর যেটা জবা ফুল গাছের জন্য খুব ভালো। তো দেখো কত জবা ফুল ফুটেছে। আমার কিন্তু তিনটে জবা ফুলের গাছ আছে, তার মধ্যে এই রকম জবা ফুলের গাছ, এগুলোকে হয়তো লক্ষ্মী জবা বলে, দুটো, আর একটা সেই বড় পিঙ্ক কালারের জবা ফুলের গাছ আছে। তো স্নিগ্ধার পাপাকে বলি যে একটা সাদা জবা ফুলের গাছ লাগাও, তো ও বলে আমাদের ছাদে সব সাদা ফুলেই ভর্তি, আর সাদা ফুল লাগাবো না। যাই হোক, পিঙ্ক কালার জবা ফুলটা, সাদা কালার জবা ফুলটাও কিন্তু খুব সুন্দর লাগে। আর অপরাজিতা দেখো কত ফুটেছে। আমি না প্রত্যেক দিন এতগুলো করে তুলে নিয়ে যাই না, মাঝে মাঝে শিবকে মালা করিয়ে দিই, সেদিন নিয়ে যাই, বাদবাকি রেখেই দিই, কারণ কি হবে, সেই ছোট্ট একটা আমার শিব ঠাকুর, এত ফুল দরকারই হয় না। তো এই হচ্ছে সেই ঘাস ফুলগুলো, মানে আমরা যাকে টাইম ফুল বলি, এত সুন্দর ফুলগুলো ফুটেছে না, প্রচুর কালার ছিল, যার মধ্যে হচ্ছে সব কালারগুলো মরে গেছে, মানে স্নিগ্ধার পাপা ফেলে দিয়েছে, শুধু পিঙ্ক কালার আর ইয়েলো কালারটা রেখেছিল। তারপরে যেহেতু বৃহস্পতিবার, ঘরে এসে স্নান করে ঘরের কাজকর্ম সেরে আগে পুজোটা করে নিয়েছি। আর যত কেনা ফুল দিয়ে পুজো করো, এই বাড়ির গাছের ফুলের একটা আলাদাই সৌন্দর্য দেখবে। আমার সিংহাসনটা তো পুরো জবা ফুলে ভর্তি হয়ে গেছে। আর কেনা জবা ফুলগুলো কিন্তু এরকম একেবারেই হয় না, ফোটেই না, মানে ছোট্ট ছোট্ট থাকে, ফুলগুলো খুব একটা ভালো হয় না। আর গাছের দেখো, নিজের গাছের জবা ফুল মানে আলাদাই সৌন্দর্য। আমার তো পুজো করতে এত ভালো লাগে এই ফুলগুলো দিয়ে, কি আর বলবো। তো যাই হোক, এদিকে সুন্দর করে পুজো করে নিয়েছি। আর এখন না সকাল ওই 9:30 খুব বেশি হলে বাজবে, আজকে সকাল সকাল একদম পুজো করে নিয়েছি। তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে আসতে আমার এত লেট হয়েছিল, স্নিগ্ধাকে আনতে গেছিলাম স্কুলে স্নিগ্ধার পাপার সঙ্গে। তো মাঝে মাঝে যাই আমি ওর সঙ্গে, মানে আমরা দুজন মিলে গিয়ে স্নিগ্ধাকে নিয়ে আসি, ভালো লাগে, একটু ঘোরাও হয় আর একটু মজা হয়, এটাই। তো ওইদিকে পেঁপে আর আলু ভাজতে দিয়েছি, আর এদিকে হচ্ছে চিকেনটাকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি।
আর এই পেঁপে আর আলু আমি কিন্তু চিকেনে দেবো, আর একদিকে ভাত বসিয়ে দেবো, যার জন্য চালটা ধুয়ে নিচ্ছি। তো পেঁপে দিয়ে চিকেন মাটন আমি অনেক শুনেছি, কিন্তু রিসেন্ট একটা ভিডিওতে দেখলাম এইরকম লম্বা লম্বা করে পেঁপেগুলো আর আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছিল, আর তার মধ্যে হচ্ছে চিকেনটা দিয়ে দিয়েছিল। তো দেখে মনে হলো যে না, আজকে আমিও করব। আর এদিকে রান্না করতে করতে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সকালবেলা একটুখানি মুড়ি খেয়েছিলাম, তো ভাবলাম একটুখানি ম্যাগি করে নিই, স্নিগ্ধা আর আমি দুজন মিলে খেয়ে নেবো। এইদিকে দেখো চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে, আর একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে দেবো জল, আর তার মধ্যে পেঁপে আর আলুটা দিয়ে আর একটুখানি ভালো করে সেদ্ধ করে নামিয়ে নেবো ধনেপাতা দিয়ে। তারপরে খেয়ে তোমাদের বলছি যে কেমন হয়েছে খেতে। এই যে ভাত আর একটুখানি ছিল শসা, কারণ কাটার মতো সময় নেই, এতটা লেট হয়ে গেছে। আর এই হচ্ছে চিকেন, পেঁপে আলু দিয়ে চিকেন, জানি না কেমন হয়েছে, উপর থেকে একটু ধনেপাতা দিয়েছিলাম, যেমনই হোক কিছু করার নেই, এখন হয়ে গেছে, কিন্তু ভালোই হয়েছে, গন্ধটা তো ভালোই বেরোচ্ছিল।
গন্ধ ভালো হলে খেতেও ভালো হবে।
কি বলছে সোনা?
গন্ধ ভালো হলে খেতেও ভালো হবে।
তাই ঠিকই তো বলেছে, গন্ধ ভালো হলে খেতেও তো ভালো হবে, কিন্তু এটা কিছুতে উঠছে না কেন? তোমাকে দেবো লেগ পিস?
হ্যাঁ, এটাই দাও আমাকে।
দেবো?
ওকে, এটা দাও।
ওকে।
ইয়ামি।
ইয়ামি। স্নিগ্ধার পাপা চিকেনের লেগ পিস কিছুতেই খেতে পারে না, হয় আমি নাহলে স্নিগ্ধা, দুজন মিলে খেয়ে নিই। তো আজকে বেচারিকে দিই একটু লেগ পিস। পেঁপে খাবে? পেঁপে
কই পেঁপে?
এই দে পেঁপে, চিকেনে পেঁপে।
এই খাবো না।
ভালো পেঁপে, পেঁপে খেতে হয়।
না, আমি খাবো না।
খাবি না? চিকেনের পেঁপে সবাই খায়। আলু খাবি তো? ইমা ইমা ইমা, কে কি? কেমন কেমন করে খাচ্ছিস? ছি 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 ছি। স্নিগ্ধা একেবারেই চিকেন খেতে পারে না, আর আমার ঘরে যেদিন চিকেন আসে সেদিন ওই একটুখানি চিকেন খাওয়ার পরে আর তো ওকে দুধ খাওয়াতে পারি না, তো এইদিকে দুধও খাওয়া হয় না আর এদিকে চিকেনটাও খাওয়া হয় না। যার জন্য 2 সপ্তাহ হলো শুরু করেছি, যখনই আমার ঘরে চিকেন আসে আমি বোনলেস পিসগুলো নিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে তার মধ্যে একটুখানি দিই সয়া সস, একটুখানি রেড চিলি সস, একটুখানি ধনে পাতা, বেসন, ডিম যা থাকে, নুন, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আজকে যদিও শুকনো লঙ্কার গুঁড়োটা দিইনি যেহেতু বাচ্চা খাবে, দিয়ে আমি হচ্ছে পকোড়া বানিয়ে দিই বিকেলবেলার দিকটাতে, কারণ সকালবেলা ওই একটুখানি আলু, মানে দুপুরবেলা একটুখানি আলু চিকেনের ঝোল, মানে ওই একবারের মতো চিকেন, মানে একবার মুখে দিলে শেষ হয়ে যাবে এরকম একটুখানি চিকেন দিয়ে ও ভাতটা খেয়ে নেয়। এবার বিকেলবেলা কী খাওয়াবো সেটা নিয়ে না বড় টেনশনে পড়ে যাই আমি, কারণ দুধ তো খাওয়াতে পারবো না, যার জন্য এরকম চিকেন ওকে পকোড়া বানিয়ে দিয়ে দিই। তো সেটা সুবিধেও হয়, ওর পেটটাও ভরা থাকে আর চিকেনটাও খেতে পারে, মানে চিকেনটা খাওয়াও তো একটু দরকারি আছে। স্নিগ্ধা, এই যে পকোড়া হয়ে গেছে, ওঠো।
ও তো পকোড়া ভাজা হয়ে গেছে তো। এই যে না হেসে ওঠো ওঠো, ক্লাসে যাবে তো। এমা এ কি? তো এইমাত্র ঘরে এলাম নাচের ক্লাস থেকে। স্নিগ্ধাকে পকোড়া করে দিয়েছি, আমরা তো চা খেলাম, খেয়ে এত লেট হয়ে গেছিলো। আসলে লেট হয়নি, আমি যেদিন স্কুটি নিয়ে যাই না সেদিন মাথার মধ্যে আলাদা একটা আমার টেনশন থাকে যে এইভাবে যেতে হবে ওইভাবে যেতে হবে। অথচ আমি প্রত্যেক দিনই বলতে পারো, স্নিগ্ধার পাপা তো খুব একটা থাকে না, আমি স্কুটি নিয়ে সেম রাস্তায় যাওয়া আসা করি, তবুও আমার মাথার মধ্যে একটা টেনশন থাকে, বাবা বিকেলবেলা গাড়ি বেশি হবে, টার্নিংয়ে বেশি গাড়ি থাকবে, মানে বললাম না আলতু ফালতু চিন্তা ভাবনা। তো গিয়েছিলাম নাচের ক্লাসে, আজকে লাস্ট রিহার্সেল হলো। আর ওর ম্যাম তো এত টেনশন, আসলে আমাদেরই টেনশন হচ্ছে, ভাবো একটা করে বাচ্চা নিয়ে, আর ওখানে 108টার মতো বাচ্চা, মানে 100টার উপরে বাচ্চা, একজনের মানে দায়িত্ব কি হতে পারে। যাই হোক, সব কিছু ঠিকঠাকই হবে। আর আমাদের তো প্রথমবার, আমরা জানি না, আমাদের আরও বেশি এক্সাইটেড আমরা, মানে আরও বেশি ভালো লাগছে কি হবে কি হবে। তো এইমাত্র এলাম, আর রবিবারে প্রোগ্রাম আছে, তোমাদের মানে তোমরাও দেখতে পাবে। অনেকেই মানে খুব আমাদেরকে কাছ থেকে খুব ইয়ে করো, এটা বুঝতে পারি মেসেজ যখন তোমরা কমেন্টগুলো করো, অথচ তোমাদের আমি সেইভাবে চিনিও না, কিন্তু যাদেরকে চিনি ওরে বাবা তাদের মানে কি বলবো।
এই দেখা
একা জামা পরে নিয়েছিস? ও ভিডিওতে আসবে জন্য একা জামা পরে নিয়েছে, ভেরি গুড। কালকে স্কুল ছুটি আছে, সরকারি ছুটি। তো যাই হোক, সরো সরো সরো, এবার আমি চাটা খাই। অর্ধেক চা খেয়েছি, দিয়ে আমার মনে পড়লো যে আমি ভিডিওটা তো করিনি, তো বাদ বাকি চাটা খেয়েছি। ঝুলে পড়েছে বাদর। সরো সরো সরো, চাটা খাই, সরো।
বাদর। হ্যাঁ।
আর স্নিগ্ধার বাবা চলে গেছে ডিউটিতে, ও আমাকে ফোনটা ছেড়ে গেছিলাম, ফোন দিয়ে চাবি দিয়ে ও ডিউটিতে চলে গেছে। তো এখন বাজে রাত্রি 11টা। কালকে তো স্নিগ্ধা স্কুল নেই, যার জন্য একটু বেশিক্ষণ ধরে পড়ালাম। আর ভালোই হলো একদিক থেকে, আবার সকালের দিকটা একটুখানি পড়িয়ে নেব। আর বিকেলে তো ম্যাম আসবে পড়াতে, তারপরে ওর মামা আসবে, কালকে আসবে না পরশু আসবে, কারণ কালকে হয়তো আসবে না, পরশু দিন আসবে শনিবারে, আমার ভাই আসবে ওর প্রোগ্রামের জন্য। তো ও আসলে তো পড়াশোনা আর কিছুই হবে না, প্ল্যানিং করা আছে শনিবারে যদি ও আসতে ভালো হতো, একটু বেলুড়ে যাবো, ইচ্ছে ছিল বেলুড়ে যাওয়ার, ওকে একটু খিচুড়ি খাইয়ে নিয়ে আসতাম। তারপরে রবিবারে তো প্রোগ্রাম সারাদিনটা ওখানেই চলে যাবে। এবার সোমবারে একটু চতুর্থ সপ্তাহ আছে, একটু গঙ্গায় যাব, মানে বারো মন্দিরে যাব। সব মিলিয়ে আর যাই হোক পড়াশোনাটা হবে না। তো আজকে ভিডিওটাকে এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে।